Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এসরাই ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা রান্না থেকেই শুরু করছি। তো দেখো, আগের দিন যে সেই দুয়াটি কচুর শাক ছিল সেই একাটি যে রেখে দিয়েছিলাম সেটা আজকে করছি। আগের দিন কেটে রেখেছিলাম। তো ওর বাবা দেখো আবার মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, লোটে মাছ এনেছে। তো কেন আজকে এত রান্না বান্না বলছি, আগে দেখে নাও কী কী বাজার এনেছে। তো আবার ফুলকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ এগুলো সব এনেছে। তো সকাল এখন বাজে প্রায় সাড়ে নটা মতো বাজে। আগেই কচুর শাকটা বসিয়ে দিয়েছি। দেখেছো আমার কচুর শাকে এক ফোঁটাও সেরকম জল বেরোয়নি, সিদ্ধ করে যেটুকু জল সেইটুকু। এটা কিন্তু বেশ ভালো একটা আইডিয়া, তোমরাও কিন্তু করতেই পারো। একদম মানে আঁশ না ছাড়িয়ে রান্না করবে, দেখবে একদম না কোনো জল বেরিয়ে না বেরায় না। তো ওই যে আমাদের ইনি হচ্ছে গিয়ে একটু না বেরোলে একদম ভালো লাগে না, তো সেই জন্য দিদিভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিল, তো হেঁটে আর কি চলেও এসছে। আর দেখে বুঝতে পারছো, হ্যাঁ আজ আমার বোন এসেছে। এসেছে তখন কটা বাজে, হয়তো সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে তখন এসেছে। হুট করেই বলছে যে তোর কি কাজ হয়ে গেছে, তাহলে আমার সাথে কি একটু বেরোতে পারবি? এবার আমি তাড়াতাড়ি কাজ বাজ আমার হয়ে গেছে, ভাগ্যিস আমার রান্না কাচাকুচি সব হয়ে গিয়েছিলো। তো বললাম ঠিক আছে যাবো চল। তো উনি হচ্ছে যাবে একটু মলে যাবে। সত্যি ও যে এসছে এক ফুট মানে দশ মিনিটও একটু ঘরে বসেনি জানো তো। তো এই যে চলে এসেছি মলে, ওর টুকটাক জিনিস কেনার আছে। আর সত্যি এখানে বাচ্চাদের কালেকশান এত ভালো ওই জায়গাটায়, এই যেখানটা আমি আসি মানে বিশাল এটা সত্যি এত ভালো। ইচ্ছে করছিল ছেলে মেয়ের জন্য এটা কিনি সেটা কিনি, কিন্তু দুঃখের বিষয় আমি সেরকম না পয়সা নিয়ে যাইনি, তো সেই জন্য সেরকম কিছুই কিনতে পারিনি। দুটো জিনিস আর কি ছেলের জন্য কিনে এনেছিলাম। যা কেনাকাটি করার সব আমার বোনই করেছে, কারণ ওই তো গিয়েছিল, ওর সাথে শুধু আমি সঙ্গ দেওয়ার জন্য গিয়েছিলাম। আর এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে দেখো বাড়িতে। স্টেশন থেকে আমাদের বাড়ি খুব বেশি একটা দূর না, দশ মিনিট মতো সময় লাগে, কিন্তু গল্প করতে করতে গিয়েছিলাম তো কোনো মানে সময়টা যেন হুশ করে চলে গিয়েছে। দুই বোনের যত জমানো কথা সব হাঁটতে হাঁটতে সেরে ফেলেছি। তো চলো বাড়িতে চলে এসেছি। এসে আগে দুটো ভাত খেয়েছি, কিন্তু খেতে যেন তো একদমই ইচ্ছে করছিল না, কারণ বোন লস্যি খাইয়েছিল, লস্যি খেয়ে মনে হয় যেন পেটটা ভরে গেছে। তো বোনও যেন না খায়নি, অল্প কিছু যেন না কত রান্না কিছু মানে রান্না বান্না করেছি সব ধরা রয়েছে। আর কী কিনেছি দেখাচ্ছি, দেখতেই পেলে ওই ছেলের জন্য দুটো জুতো, এই সরি দুটো মোজা, একটা একজোড়া জুতো ঘরে পরার জন্য, বেশ ভালো না? আরও যেন অনেক কিছু কিনতে ইচ্ছে করছিল। আর এই দেখো এইগুলো দুটো সেট আমার বোন কিনেছে, আরও অনেক কিছু কিনেছে সব আমাদের পরীর জন্য। পরীর আর কি শীতের ফুলহাতা জামা প্যান্ট, সেগুলো আর কিছু খুলে দেখাচ্ছি না, বোনের জিনিস তো থাক। তো আমার জুতোটা দেখে এত পছন্দ হয়েছে কি বলবো। আমার মেয়ের একটা এরকম আছে জুতো, তো ভাবলাম ছেলের কেন থাকবে না, তো ছেলের জন্য কিনে নিয়েছি। ব্যাস আমার মেয়ে এবার বলছে ভাইয়ের জন্য তো আনলে, আমার জন্য তো কিছু আনলে না, বোনুর জন্য আনলে। এবার ওনার মুখ একদম ছোট হয়ে গেছে। তো এবার বলেছি যে না তোর জন্য কিনবো, আমি কি অত কিছু কিনেছি, সব তো মামুনি কিনেছে, তো তোর জন্য আমি আবার যাব তোর বাবাকে নিয়ে, তখন আবার তোর জন্য কিনে নিয়ে আসবো। তো বোন দেখতেই পেলো অত বেলায় মাথা টাথা ঘষলো, মানে স্নান করেনি, শুধু মাথাটা ঘষেছে। কেন বলো তো, ওর আবার স্কুলের বন্ধুদের সাথে মিটিং আছে, মানে মিট করবে আর কি। তো সেই জন্যই দেখো রেডি ফেডি একদম হয়ে গেছে। আমি আবার রেডির সাথে ফেডিও বলে ফেললাম, যাই হোক কিছু মনে করো না। তো রেডি হয়ে গেছে, ও এখন বেরিয়ে পড়বে। বললাম না যে ও মানে দশ মিনিটও ঠিকমতো বসে কথা বলেনি, ওই যেটুকু কথা আমাদের হাঁটতে হাঁটতেই হয়েছে। তারপরে যাই হোক ও রেডি হয়ে গেছে, এবার আমাকেও টেনে নিয়ে যাবে, তুইও চল তুইও চল। মানে ওর সাথে না, ও এখন মার বাড়িতে যাবে, যেহেতু আমার মেয়ে তারপরে পরি মার ওখানে রয়েছে। আমরা তো বাজারে গিয়েছিলাম, তখন ওদের দুজনকে এই বাড়িতে পাঠিয়ে দিয়েছি। দেখো চলে এসেছি কিন্তু, আর আমার বোন কিন্তু এখন নেই, ও সাথে সাথে মার ও বাড়ির থেকে সাথে সাথে বেরিয়ে গেছে বন্ধুদের সাথে মিট করতে। তো এইখানে আমরা বসে আছি, এই যে ঠাকুমা বসে আছে। তোমরা হয়তো ভাবছো ঠাকুমা তো চলে যাওয়ার কথা, আসলে হ্যাঁ ঠাকুমা না চলে যাওয়ারই কথা ছিল রবিবারে। তো হঠাৎ করে যেখানে আর কি যাবে, মানে আমার জেঠু বাড়িতে যায়, তো জেঠি হঠাৎ করে বারণ করেছে দেখে, মানে কি একটা অসুবিধা আছে সেই জন্য যেতে পারেনি, তার জন্য রয়েছে। আর এদিকে দেখো আমাদের পরি ব্যায়াম ব্যায়াম করে দেখাচ্ছে, সত্যি ও মানে নাচ শেখে তো, তো ওখানে আর কি এগুলো শেখানো হয়, সেই জন্যই ও করছে। তো ওকে আমরা কিন্তু কেউ বলিনি, এটাও একা একাই করে দেখাচ্ছে। তারপরে আমরা একটু বললাম যে শোনা একটু নাচ করে দেখাও, তো অনেক বলাতে তারপরে কিন্তু এই দেখো নাচছে। তো আমার মা বলছিল যে একটু নাচ করে দেখাও শোনা, তো আমরা দেখি, কারণ আমরা তো ওর নাচ দেখতেই পাই না, যেখানে আর কি নাচ করে আমরা কি দেখতে পাই বলো তো। এই অনুষ্ঠানে বলেছিলাম অনেকবার করে আমার বোনকে, কিন্তু আমার বোন আসেনি। ওদিকে আমার ছেলেও কিন্তু খুব আনন্দ পাচ্ছে।
সবে সারি সারি
তো দেখো ওর নাচটা একটু।
আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া রে। কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, ওগো নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। এগো কিভাবে বানাচ্ছে দেখো সরমে মরিয়া, এগো কিভাবে বানাচ্ছে দেখো সরমে মরিয়া রে। কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া রে, কমলা হেনে তো করে থমকিয়া থমকিয়া।
তোরা দেখো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এই ও মোবাইল কি করে?
দেখেছো তোমরা ওর নাচ? বেশ সুন্দরই কিন্তু নাচে। ওই দেখো পাশে আবার আর একজন যোগ হয়েছে, ও হচ্ছে আমাদের পাশের ঘরে থাকে, ও মনে হয় নাচ শেখে, সেজন্য ও নাচছে। মানে পরি দেখছে যে পরি নাচছে, তো সাথে ও এসেছে, তো বলছে যে পরি বলছে তুই নাচবি তাহলে নাচ, তো ওর সাথে ও নাচছে। আর ওর নাচটা কিন্তু ওর ওরটা দেখে দেখে ফলো করছে। তো যাই হোক, ভালোই নাচছে ও। আসলে ওকে একটু ভুলিয়ে রাখা হচ্ছে, যেহেতু ওর মা বাড়িতে নেই, তো মাঝে মাঝেই বলছে মা কোথায় মা কোথায়। বোনকে ফোন করা হচ্ছে, আমার বোন এখনও আসেনি, রাত অনেক হয়ে গেছে, মানে সাতটা বেজে গেছে। ওকে ফোন করা হয়েছে, ও বলছে আর একটু পরেই আসছি। বন্ধুদের সাথে আর কি মিট করতে গেছে, বুঝতেই পারছো কতদিন পর দেখা, বন্ধুদের সাথে তো অনেক রকম কথা থাকতেই পারে, তো সেই জন্য আর কি। তো আমরা এইভাবে ওকে ভুলিয়ে রাখছি, না হলে কি বলো তো ও না ফোন দেখে, ভীষণ পরিমাণে ফোন দেখার নেশা। তো ফোন দেখার নেশাটা আটকানোর জন্যই এই সমস্ত ওর সঙ্গে আর কি করা। তো যাই হোক, তারপরে বোন বাড়িতে চলে গেছে, চলে যাওয়ার পরে আমিও দেখো বাড়িতে চলে এসেছি। এসে এই যে লোটে মাছটা যে বসিয়ে রেখে গিয়েছিলাম বোনের সাথে বাজারে, তো সেইভাবে না টানানো হয়নি। আর ওর বাবাকে বলে গিয়েছিলাম, ওর বাবা বোঝেনি, বন্ধ করে রেখে দিয়েছিল। তো এসে আবার লোটে মাছটাকে ঝোলটা একটু টানালাম। আর এদিকে দেখো আমাদের অনুজ বাবু ঘরে পরা যে জুতোটা কিনেছিলাম সেইটা পরে হাঁটছে। দেখো এত মজা পেয়েছে জুতোটা পরে, আসলে একটু পুতুল আঁকা রয়েছে তো, আর দেখো দৌড়াচ্ছে, খালি দৌড়াচ্ছে, মানে ভীষণ আনন্দ পেয়েছে জুতোটা পরে। আর ও এরকম ওর দিদির সাথে এরকম দুষ্টুমি করতেই থাকে। তো এদিকে আমি এসে অনেক কাজ করলাম, যেরকম ধরো এই মানে সমস্ত কিছু আর কি ফেলে রেখে গিয়েছিলাম, তো বাসন টাসন মাজা, তারপরে গ্যাসটা মুছে রেখেছিলাম। আমাদের ওর বাবা রান্নাঘরের পিছনে পরিষ্কার একটু জঙ্গল পরিষ্কার করতে গিয়ে দেখো এতগুলো নারকেল পেয়েছে। তো চলো ভালোই হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।